নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। রিভ্যালিডেট টেট সার্টিফিকেট দু হাজার এগারো ফেরত দেওয়া সংক্রান্ত বেশ কিছু বিজ্ঞপ্তি আপনাদের সঙ্গে আগেই শেয়ার করেছি। আজকের ভিডিওয় revalidate TET certificate south eastern রিজিয়নে যারা এখনও ফেরত নেননি তারা কবে, কিভাবে, কোন তারিখে ফেরত পাবেন সেই সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি বার করেছে এস.এস.সি, যার মেমো নাম্বার একশো চুয়াল্লিশ অবলিক ইএসটিটি পাঁচশো উনত্রিশ অবলিক আর এস.এস.সি এসইআর অবলিক দু হাজার পঁচিশ ডেটেড কুড়ি পাঁচ দু হাজার পঁচিশ। ডব্লিউবিসিএসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে এই সংক্রান্ত একটা নোটিশ প্রকাশ করা হয়েছে এবং সেই সঙ্গে একটা শিডিউল দেওয়া হয়েছে সমস্ত ক্যান্ডিডেটদের যারা সাউথ ইস্টার্ন রিজিয়ন থেকে রিভ্যালিডেট টেট সার্টিফিকেট এখনও ফেরত নেয়নি এবং কোন সময়ে কোন তারিখে তারা ফেরত নেবে সেই সংক্রান্ত একটা শিডিউল প্রকাশ করা হয়েছে। সেই শিডিউল ডব্লিউবিসিএসএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখে নিতে পারেন। ডব্লিউবিসিএসএসসির ওয়েবসাইটে যে শিডিউল দেওয়া আছে সেই শিডিউলের ডেট অনুযায়ী সকাল এগারোটা থেকে চারটে পর্যন্ত টেট সার্টিফিকেট দেওয়া হবে। রিভ্যালিডেট টেট সার্টিফিকেট ফেরত নেওয়ার জন্য যে যে ডকুমেন্টসগুলো প্রয়োজন সেগুলো হচ্ছে receipt copy of submission TET certificate, admit card of TET examination two thousand eleven, admit card যদি হারিয়ে যায় তাহলে তার G D copy, any photo I D proof, Aadhaar, EPIC, PAN, driving licence, passport যে কোনো একটা। রিভ্যালিডেট টেট সার্টিফিকেট নেওয়ার জন্য ক্যান্ডিডেটকে অবশ্যই নিজে উপস্থিত থাকতে হবে। যদি না পারে proper medical ground with supporting documents থাকলে কেবলমাত্র সেক্ষেত্রেই অথরাইজেশন অ্যালাউ করা হবে। সাউথ ইস্টার্ন রিজিয়ন থেকে যারা এখনও টেট সার্টিফিকেট সংগ্রহ করতে পারেননি, অ্যাবসেন্ট ক্যান্ডিডেট রয়েছেন, তারা যাতে সাউথ ইস্টার্ন রিজিয়ন থেকে টেট সার্টিফিকেট সংগ্রহ করতে পারেন তার শিডিউল প্রকাশ করা হয়েছে। সেই সংক্রান্ত তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি উপকার আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।